আসসালামু আলাইকুম, Keyas simple world-এর আজকের ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। কাছে এবং দূরে যে যেখানে বসে এই মুহূর্তে আমার ব্লগটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওটি এক মাস আগে করা। ওই দিন সকালে আমরা নাস্তা করে ভাইয়ার সাথে অফিসে যাওয়ার আগে একাডেমির জাদুঘরটা দেখতে গিয়েছিলাম। এখানে পোস্টিংয়ের পর সব কিছুই দেখা হয়ে গিয়েছিল আমার, তবে এই জাদুঘরটা, প্রিন্সিপালের বাংলো এবং রাষ্ট্রীয় অতিথি ভবন যেটার নাম তরুণিমা, সেটা দেখা বাদ ছিল। প্রিন্সিপালের বাংলো যখন দেখতে গিয়েছিলাম ভিডিও করেছি এবং আপনাদের সাথে সেটা শেয়ারও করেছি। আর তরুণিমায় গিয়েছিলাম যখন আমাদের আইজিপি ভাবি এসেছিলেন, তখন আমাদের সব ভাবিদের সকালের নাস্তার দাওয়াতও দিয়েছিলেন। তখন তো পুরোটা ঘুরে দেখেছিলাম, তবে নিরাপত্তার খাতিরে কোনো ছবি বা ভিডিও আমি করিনি। আজকের ভিডিওতে আমি ওই বিল্ডিংয়ের সামনে দিয়ে যাওয়ার সময় বিল্ডিংটা আপনাদের দেখাবো। চলে যাওয়ার ঠিক এক মাস আগে আমার মনে পড়ল যে আমি এখনও জাদুঘরটা এবং ভাইয়ার অফিসটা দেখিনি। জাদুঘরটা দেখে সোজা চলে গিয়েছিলাম ওই দিন ভাইয়ার অফিসে। ভাইয়া তার ব্যক্তিগত কারণে অফিস রুমটা শিফট করেছে, যেটা আগেরটার তুলনায় বেশ ছোট। আগামীকাল ভোরে আমরা রওনা দিচ্ছি ইনশাল্লাহ। আমি চিটাগাং পৌঁছানোর পরপরই দেখা যাবে যে আত্মীয় স্বজনরা ফোন দিবে, কি করছি না করছি জানতে চাইবে, ভিডিও দিতে বলবে। আজকের ভিডিওর মাধ্যমে আমার রাজশাহী জার্নি এখানেই শেষ। দীর্ঘ একটা সময় আমরা রাজধানীর বুকে কাটিয়েছি। তারপর আমাদের যখন এখানে পোস্টিং হলো, আমাদের আত্মীয় স্বজনরা আমাদের নিয়ে, বিশেষ করে আমাকে নিয়ে খুব চিন্তা করতো যে আমার এখানে এসে মনে হয় গ্রামীণ পরিবেশে থাকতে খুব কষ্ট হচ্ছে। কিন্তু আমার কাছে প্রেক্ষাপটটা ছিল সম্পূর্ণ ভিন্ন। দীর্ঘ সংসার জীবনে চাকরি সূত্রে যে সমস্ত জায়গায় আমার থাকার সুযোগ হয়েছে, আমার কাছে এই জায়গাটি সবচাইতে বেস্ট মনে হয়েছে। এখানকার মানুষদের আতিথেয়তায় আমরা আসলে মুগ্ধ। আমরা বাংলাদেশের যে প্রান্তরে যাই না কেন, এখানে কাটানো সুন্দর মুহূর্তগুলোর কথা আমাদের কাছে আজীবন মনে থাকবে।
জাদুঘরে রাখা জিনিসগুলো সম্পর্কে বিস্তারিত খুলে আমি কিছুই বলছি না আপনাদের, শুধু দেখিয়ে যাচ্ছি। আসলে এগুলো সম্পর্কে আমার আর আপনাদের ভেঙে বলার কিছুই নেই, আপনারা দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছেন। তবে যখন এলাম ভেতরে রাখা এই যে রাইফেল, তারপরে এই বুলেটগুলো দেখেই সাদনানের কথা মনে পড়ছে। তো এ ও যদি আমার সাথে থাকতো, দেখা যাচ্ছে যে এগুলো খুঁটিয়ে খুঁটিয়ে দেখতো আর এগুলো সম্পর্কে বাবা মাকে অনেক কিছু বলতো। তো ওগুলোই ওর আব্বুকে বলছিলাম আর আমি ঘুরে ঘুরে দেখছিলাম। গতকালকে সাদনান ফোন দিয়েছিল, ওর সাথে ভিডিও কলে কথা হয়েছে। ও সম্পূর্ণ সুস্থ হয়ে গেছে। আজকে হয়তো ওকে সিএমএইচে নিয়ে যাবে। তারপর ডাক্তার যদি বলে হ্যাঁ সব কিছু ওকে আছে, তারপর দেখা যাবে ও আবার ট্রেনিংয়ে ফিরে যাবে। ওকে আলাদা করে রাখা হয়েছিল, শুধু ওকে না, কয়েকটা বাচ্চারও বেশ নাকি চোখে প্রবলেম দেখা দিচ্ছে দিয়েছিল, চোখটা লাল হয়ে গিয়েছিল, সেই কারণে ওদের সবাইকে আলাদা আলাদা রুমে রাখা হয়েছিল। দূরে আপনারা যে ছাউনিগুলো দেখতে পাচ্ছেন, এখানে আমাদের পুলিশ ভাইরা পাহারা দেন। এই সমস্ত জায়গাগুলি যখন যাচ্ছি আর মনে পড়ছে যে কত অসংখ্যবার যে এখানে এসেছি এবং সব কয়টা জায়গায় আসলে আমার অসম্ভব পছন্দ। কখনো সাদনানের সাথে এসেছি, কখনো আপনাদের ভাইয়ার সাথে, আবার কখনো দেখা যাচ্ছে যে আত্মীয় স্বজনের সাথেও এসেছি। তো এখন ওই স্মৃতিগুলোই মনে পড়ছে। এটা হচ্ছে মসজিদ। এখানে হাঁটতে এসে বেশ কয়েকবার এখানে আমাদের তিনজনের নামাজ পড়া হয়েছে। আর তার পাশেই এই জায়গাটি হচ্ছে হর্স রাইডিং করার জায়গা। এখন আমি চলে এসেছি এই জায়গাটিতে। এখানে পুলিশ বাহিনীকে ট্রেনিং দেওয়ানো হয়। এর আগে অনেক আগে একটি ভিডিওতে আমি এই এলাকার উপর পুরো একটি ডিটেলস ভিডিও শেয়ার করেছিলাম। আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দিব। তো এখানে রেগুলার সন্ধ্যার পরে আমরা তিনজনই চলে আসতাম হাঁটতে। আমি ম্যাক্সিমাম টাইমই হাঁটতাম, সাদনান দৌড়াতো, ওর বাবা কোনো সময় দৌড়াতো, কোনো সময় হাঁটতো। তো সেই সব কথাগুলো মনে পড়ছে। আর গত ঈদে যখন সাদনানের দুই কাকু চাচি ওর দুই বাচ্চা নিয়ে এসেছিল, তো সাদনান আমাদের দেখালো এখানে একটা জায়গা আপনারা একটু খেয়াল করে দেখবেন যে উপর থেকে নিচে অনেক লম্বা জায়গা ধরে দড়ি, মোটা মোটা দড়ি ঝুলানো আছে। তো সাদনানের শরীর যেহেতু একদম পাতলা, আর ওদের ট্রেনিংয়ে তো এই অংশটুকু করানো হয়, তো দেখতে পেলাম তরতর করে একদম উপরে দড়িতে উঠে চলে গেল। তো সবাই দেখছিল, খুব ভালো লাগছিল। যেহেতু সন্ধ্যার পরে রাত্রিবেলা হয়ে গিয়েছিল, অন্ধকার ছিল, সে কারণে আসলে ভিডিও করা হয়নি, না হলে আপনাদের দেখাতাম। তো ওর দুই চাচি এটা দেখে বেশ এক্সাইটেড, ওরাও চেষ্টা চাল চালিয়েছিল, কিছু একটা করেছে। তো আমি বাসায় আসার পরে সাদনানকে বললাম যে দেখো তোমার দুই চাচি যে আর কিছু পারুক আর না পারুক চেষ্টা করেছে, দড়ি ধরে যে ঝুলাঝুলি করেছে, এটাই মনে করবা যে অনেক কিছু। এই যে এইটাই হচ্ছে সেই জায়গাটি, সাদনান একদম উপরে উঠে চলে গিয়েছিল। তো ওরা সাদনানের এটা দেখে খুব খুশি, সবাই আসলে সাদনানকে খুব পছন্দ করে। তো তো এই দড়িটা দেখে আসলে সেই দিনের সিনটা মনে পড়ে গেল, তাই একটু আপনাদের সাথে শেয়ার করছি। আর আমি জানি ওর দুই চাচি আজকের ভিডিওটা দেখবে আর আমার কথাগুলো শুনে হাসবে, তো সমস্যা নেই, সুন্দর সুন্দর মুহূর্তগুলো তো ক্যাপচার করে আমরা রাখতেই পারি, তাই না? আর এখন আমি আপনাদের ভাইয়ার অফিসের কাছে চলে যাচ্ছি। এটাই হচ্ছে তরুণিমা রাষ্ট্রীয় অতিথি ভবন, যেটার কথা আমি ভিডিও শুরুর দিকে আপনাদের বলেছিলাম। আর আমি এখন আপনাদের ভাইয়ার অফিসের কাছাকাছি চলে এসেছি। ওই দিন আপনাদের ভাইয়ার অফিসে আমি প্রথম গিয়েছিলাম, তো আমাকে ব্ল্যাক কফি দিয়েছিলেন উনি খেতে। তো স্মৃতি হিসেবে আমার ভিডিওতে আমি ওই অংশটুকু রেখে দিয়েছি। চলে এসেছি আমি আপনাদের ভাইয়ার অফিসের বিল্ডিংয়ের সামনে, আর এখন আমি ঢুকছি। তো ওর বাবাকে বলছি আজকে তোমার অফিসে এসেছি, একদিন তুমি আমি মিলে চলে যাব সাদনানের অফিসে। সাদনান বলেছে যে তোমরা যখন আসবা আমি তোমাদের আপ্যায়ন করব। তো সেই আশায় আসলে আমরা বাবা মা দুজনেই আছি। আজকে আমি বিদায় নিয়ে নিচ্ছি, আপনারা দেখতে থাকেন ভাইয়ার অফিস রুমটা। তো এটা আসলে এই অংশটুকু না রাখলেও পারতাম, তবে একটা স্মৃতি হিসেবে রেখে দিলাম। এখানে এসে যে সুন্দর সময়টা কাটিয়েছি, আপনাদের ভাইয়ার অফিস রুমটা সাদনানও দেখবে, ও দেখেনি কখনো। তো আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।